দর্শক বন্ধুরা, শীতকাল তো চলেই এলো, আর এই শীত পড়া মানেই যাদের অলরেডি অ্যালার্জির সমস্যা রয়েছে, হাঁপানির সমস্যা রয়েছে, তারা তো শ্বাসকষ্টতে ভোগেনি, আর অ্যালার্জি সমস্যাটা প্রচণ্ড পরিমাণে ভোগায়, আর যার জন্য allergic rhinitis, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক থেকে জল পড়া বা ক্রমাগত হাঁচি, এই সমস্যাটা প্রায় সময়ই থেকে থাকে। আর তার সঙ্গে ঠান্ডা লেগে যাওয়ার ফলে ঘর বুকে ঘরঘরানি শব্দ, রাতে ঠিকমতো ঘুমোতে না পারা এবং কোথাও না কোথাও ফুসফুসে একটা আলাদা চাপ অনুভব করা, একেবারে খুলে ব্রিদ অর্থাৎ শ্বাস নিতে অসুবিধে হওয়া, এই যে সিমটমসগুলো, এইগুলো প্রায় অনেকের মধ্যেই দেখতে পাওয়া যায়। বয়স পনেরো বছরের বয়সের কিশোরদের মধ্যেও থাকতে পারে, আবার চল্লিশ বছরের একজন যুবকের মধ্যেও এই সমস্যা কিন্তু আসতেই পারে। তা অনেকের মধ্যে এই সমস্যা আছে। আজকের এই ভিডিওতে আপনারা কিছু ঘরোয়া পদ্ধতি জানতে পারবেন যেগুলোর মাধ্যমে কোনো রকম বিষক্রিয়া প্রতিক্রিয়া ছাড়াই বাড়িতে কিভাবে নিজেকে সুস্থ রাখতে পারবেন, শীতের সময়টায় অ্যালার্জির প্রবণতা কিভাবে কম করতে পারবেন। রক্তের ইওসিনোফিলের মাত্রা যখনই বৃদ্ধি পায় তখনই নর্মালি এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। তার সঙ্গে আনুষঙ্গিক কিছু কারণ আছে, সেই ব্যাপারগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে বলবো এবং কিভাবে ইওসিনোফিল এবং এই অ্যালার্জির মাত্রাকে কম করবেন, শ্বাসকষ্ট থেকে দূরে থাকতে পারবেন বা মুক্তি পেতে পারেন। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিসের মতো সমস্যা, যেখানে নাক বন্ধ হয়ে যাওয়া বা বলতে পারেন নাক থেকে জল পড়া, খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাওয়া, এই সমস্যাগুলোকে কিভাবে নিয়ন্ত্রণে আনতে পারবেন কোনো রকম সাইড এফেক্ট এবং কোনো রকম ওষুধ গ্রহণ ছাড়াই, আজকের এই ভিডিওতে সেটা সম্পূর্ণ জানতে পারবেন। কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই প্রত্যেককে। যারা জানাই আপনাদেরকে health solution binoy চ্যানেলে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু এই শীতের সময়ে আপনাদেরকে আরও বেশি সুস্থ থাকতে আজকের এই ভিডিওটা ভীষণভাবে হেল্প করবে, কোনো সন্দেহ নেই। যারা নতুন দেখছেন আমাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রিপশন বাটনটা রয়েছে যেটা সম্পূর্ণ ফ্রি, সেটা অবশ্যই ক্লিক করে যাবেন। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আর যারা রেগুলার ওয়াচ করছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, করে ফেলুন, কারণ এতে করে প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশন যথাসময়ে আপনার কাছে সবচেয়ে প্রথমে পৌঁছে যাবে। আসুন ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা দেখে নিই যে এই যে সাইনাসাইটিস বা allergic rhinitis বা এই যে ফুসফুসের সমস্যা, যেটাকে আমরা অনেক সময় হাঁপানি বলে থাকি, একদম প্রপার হাঁপানিও নয় কিন্তু হাঁপানির মতো শ্বাসকষ্ট হয়, আর সেটা শুধুমাত্র যখনই তাপমাত্রা নিম্নের দিকে থাকে শীতকাল, তখনই এই সমস্যাটা বাড়ে। তো এই ধরনের সমস্যায় কিভাবে আয়ুর্বেদ এবং ঘরোয়া কিছু উপচারের মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারবেন, আজকের এই ভিডিওটা সেটার জন্যই। সবচেয়ে প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি এর মূল কারণটা কি, কারণ কারণটা বুঝতে পারলে তবেই আপনি তার মানে প্রতিকার করতে সমর্থ হবেন। সবচেয়ে প্রথমে কারণ যেটা বলি, অনেকেরই ঠান্ডা লাগার প্রবণতা থাকে।
যাদের ব্লাড গ্রুপ এ পজিটিভ তাদের মধ্যে এই সম্ভাবনা সবচেয়ে বেশি, কিন্তু ওভারঅল প্রত্যেকের মধ্যেই এটা থাকতেই পারে বা হতেই পারে। দেখতে হবে রক্তের ইওসিনোফিলের মাত্রাটা কীরকম রয়েছে। আপনারা চাইলে ব্লাড টেস্ট করিয়ে নিতে পারেন, তাতে খুব সহজেই ধরা পড়ে যায় যে রক্তে ইওসিনোফিলের মাত্রা কত রয়েছে। যখনই ইওসিনোফিলের মাত্রা বৃদ্ধি পাবে তখনই কিন্তু এই অ্যালার্জির সমস্যা আপনার কিন্তু আসবে। আর এতে করে এই লাংস অ্যালার্জি বা allergic rhinitis বা চর্মরোগের মতো সমস্যা আপনাকে প্রায়শই ভোগাতে থাকবে। এর থেকে মুক্তি পাওয়ার খুব সহজ ঘরোয়া উপায় রয়েছে, সেটাকে আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। সবচেয়ে প্রথমে যেটা আপনারা দেখবেন, আমি লক্ষণগুলো আগেই বলে ফেলেছি ভিডিওর শুরুতে, যার জন্য সেগুলো আর রিপিট করলাম না। যারা এই সমস্ত রোগে ভুগছেন তারা শীতের সময়টায় সবচেয়ে প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে ঠান্ডাটা যতটা পারবেন কম লাগানোর চেষ্টা করবেন। সরাসরি ঠান্ডা যাতে আপনার নাকের মধ্যে দিয়ে ফুসফুসে প্রবেশ না করে সেদিকটা একটু খেয়াল রাখবেন। আর সঙ্গে শীতে যেহেতু আবহাওয়া শুষ্ক হয়ে যায়, বাতাসে ধুলোবালি প্রচুর পরিমাণে ওড়ে, সেই কারণে যতটা পারবেন মাস্কের ব্যবহার করতে চেষ্টা করবেন। আর বিছানাপত্র, নিজের আসবাবপত্র যেগুলো আছে সেগুলো যথাসম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করবেন। শরীরকে হাইড্রেট রাখার চেষ্টা করবেন, শরীরে যেন জলের অভাব না হয়, কারণ জলের অভাব হলেই কিন্তু এই সমস্যা বৃদ্ধি পাবে। আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এটা আমি লাইফস্টাইলের কথা বলছি কিন্তু প্রতিকার আমি এরপরেই আসছি। লাইফস্টাইলের ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে খাবারের মাত্রাটা নির্ধারিত করুন, যখন খুশি তখন খাবেন না। আর সূর্যাস্তের পর রাতের খাবারটা যতটা সম্ভব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করুন। আর আরেকটা জিনিস হচ্ছে যতটা পারবেন সহজপাচ্য খাবার খাওয়ার চেষ্টা করবেন, বেশি তেল ঝাল মশলা খাবেন না। আর বাইরের খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড যেগুলো রয়েছে, প্যাকেটজাত খাবার যেগুলো প্রসেসড করা হয়, তো সেই ধরনের খাবারগুলো থেকে বিরত থাকবেন। চিনি একেবারেই খাবেন না, কারণ চিনি যখনই আপনি খাবেন আপনার কিন্তু সাইনাসাইটিস বা এই অ্যালার্জির প্রবণতা বা ইওসিনোফিলের মাত্রা কিন্তু দ্রুততম হারে বৃদ্ধি পাবে। তাই চিনি থেকে দূরে থাকবেন। এইবার আমি আসি আপনাদেরকে কি কি করতে হবে। যারা এই সমস্যার অন্তর্গত রয়েছেন, সবচেয়ে প্রথমে বলবো যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা ব্রিদিং এক্সারসাইজ করার চেষ্টা করবেন। প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট প্রাণায়াম করার চেষ্টা করবেন। ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের যে এক্সারসাইজ হয় অনুলোম বিলোম, সেগুলো আপনারা করার অবশ্যই চেষ্টা করবেন। ব্রিদিং এক্সারসাইজ এটা আপনার লাইফস্টাইলের একটা পার্ট গেল, যেটা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গে আরেকটা কাজ আপনাদের করতে হবে, সেটা হচ্ছে প্রতিদিন অন্তত পাঁচ থেকে সাত মিনিট হলেও, প্রতিদিন অন্তত পাঁচ থেকে সাত মিনিট হলেও নিমগিরি অয়েল একটা পাওয়া যায়, যেটা আপনারা যে কোনো আয়ুর্বেদ ফার্মাসি, ফ্লিপকার্ট, অ্যামাজন থেকেও আনিয়ে নিতে পারেন। খুব সহজে পাওয়া যায় নিমগিরি অয়েল। এই নিমগিরি অয়েল চার থেকে পাঁচ ফোঁটা গরম টকবক করে ফুটছে এরকম জলের মধ্যে ফেলবেন। ফেলার পর গামছা বা তোয়ালে ঢাকা দিয়ে আপনি সেই স্টিমটাকে নেওয়ার চেষ্টা করবেন পাঁচ থেকে সাত মিনিট সাত মিনিট প্রতিদিন। এতে করে আপনার ফুসফুসের যে কোষ্ঠগুলো আছে, এতে করে আপনার ফুসফুসের মধ্যে যে প্রকোষ্ঠগুলো আছে, যেগুলো শীতের সময় ইনফ্লেমেশনের জন্য অর্থাৎ ফুলে গিয়ে অনেকটা সংকীর্ণ আকৃতি তৈরি করে, যার ফলে ব্রিদিংয়ের প্রবলেম আসে, সেই জায়গাটা কিন্তু অনেকটা রিপেয়ার করবে বা সেই জায়গাটা অনেকটা প্রশস্ত করবে, আর মিউকাসের পরিমাণটাকে কম করার কম করতে সাহায্য করবে এই নিমগিরি অয়েল। যদি একান্তই নিমগিরি অয়েল না পান তাহলে পরে আপনি যদি একান্তই নিমগিরি অয়েল না পান তো সেই ক্ষেত্রে আপনারা কর্পূর এবং সঙ্গে পুদিনা পাতার ব্যবহার করতে পারেন। যদি বাড়িতে তাজা পুদিনা পাতা থাকে, কর্পূর থাকে, সেটাও জলের মধ্যে ফেলে আপনারা কিন্তু এই শ্বাস প্রশ্বাসের যে প্রক্রিয়া রয়েছে সেটাকে কিন্তু করতে পারেন, বা এই স্টিম ভেপোরেশন নেওয়া সেটাও কিন্তু আপনারা করতে পারেন। এবার কি কি খাবেন, কোন কোন খাবারগুলো খাদ্য তালিকা তালিকা থেকে বাদ থাকবে সেগুলোর ব্যাপারে আসি। সবচেয়ে প্রথমে যে জিনিসগুলোতে অ্যালার্জির প্রবণতা আপনার বাড়ে, শ্লেষ্মা বৃদ্ধি পায়, সেই খাবারগুলোকে একটু দূরে রাখুন। অর্থাৎ কারোর বেগুনে বৃদ্ধি পায়, কারোর ডিমে বৃদ্ধি পায়, কারোর দুগ্ধ জাতীয় খাবারে বৃদ্ধি পায়, তো সেটা অনেকের ক্ষেত্রেই আলাদা আলাদা রয়েছে। আমি এখানে আলাদা করে আর বললাম না। আপনার যেটাতে এই সমস্যা বাড়ে সেই জিনিসটা থেকে দূরে রাখবেন। ঠান্ডা খাবার থেকে বিরত থাকবেন, খাবার সবসময় গরম করে খাবেন, যে কোনো খাবার গরম করে খাবেন, বাসি খাবার খাবেন না। এবার সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাকে কিছু প্রক্রিয়া করতে হবে। আমি প্রাণায়ামের কথা বলেছি, যোগাসনের কথা আপনারা যারা যারা করেন, যারা এক্সারসাইজ করেন তারা খুবই ভালো করেন। আদারওয়াইজ আপনারা কাঁচা হলুদ আপনার হাতের তর্জনী আঙুলের এক কর পরিমাণ কাঁচা হলুদ প্রতিদিন আপনাকে খালি পেটে অবশ্যই খেতে হবে। এবার কাঁচা হলুদের সঙ্গে নিম পাতা সেবন অত্যন্ত বেশি এখানে কিন্তু লাভদায়ক হয়ে থাকে। তাই পাঁচ থেকে ছটা নিম পাতা এবং এক কর পরিমাণ কাঁচা হলুদ যদি অ্যাভেলেবেল থাকে আপনার বাড়ির কাছে, তাহলে অবশ্যই এটাকে ইনটেক করার চেষ্টা করবেন। পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে কাঁচা হলুদ এখানেও রয়েছে একই পরিমাণ, এক কর পরিমাণ কাঁচা হলুদ আপনাকে নিতে হবে, তার সঙ্গে এক কর পরিমাণ আপনাকে আদার টুকরো নিতে হবে, আর নিতে হবে পাঁচ থেকে ছটা তুলসী পাতা, নিতে হবে এক চামচ মধু। আপনি এই উপকরণগুলোকে সবগুলোকেই আপনি চাইলে কাঁচাও খেতে পারেন, অথবা আপনি চাইলে কোনো একটা পাত্রে কিছুটা জল নিয়ে সেই জলের মধ্যে এগুলোকে ফুটিয়ে নিতে পারেন। ফুটিয়ে নিয়ে সেই জলের মধ্যে মধু অ্যাড অন করে দিয়ে আপনি খেতে পারেন। প্রথমেই মধু অ্যাড অন করবেন না, জল ফুটে গেলে তারপর সেই জল যখন পরিমাণ কমে আসবে তখন তার মধ্যে সেটাকে একটু ঠান্ডা করুন। ঠান্ডা করার পর মধু অ্যাড অন করে সেটাকে আপনারা পান করতে পারেন, তবে একেবারে ঠান্ডা করবেন না, ঈষদুষ্ণ যেন অবশ্যই থাকে। পরবর্তী, আপনারা শীতের সময় চ্যবনপ্রাশ ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানির হতে পারে। আমি এখানে কোনো কোম্পানির বিশেষ করে মানে নাম বলছি না, আপনাদের ঘরে আপনাদের বাড়ির কাছে যেটা অ্যাভেলেবেল থাকে যে কোনো কোম্পানির আপনারা চ্যবনপ্রাশ ব্যবহার করতে পারেন। এই চ্যবনপ্রাশ আপনাদের ইমিউনিটি অনেক বুস্ট করবে এবং বলা যায় এই ঠান্ডা লাগার প্রবণতা থেকে আপনাদের কি অনেকটা হেল্প করবে।
পরবর্তী যে জিনিসটা বলবো, শীতের সময় যেহেতু আমরা বেশি গরম পোশাক ব্যবহার করি, গরম জল পান করি, গরম চা কফি পান করি, তো এই ক্ষেত্রে পেট কিন্তু খুব গরম হয়ে যায়। এমনিতেও শীতের সময় অনেকে গরম খাদ্য পছন্দ করেন, অর্থাৎ একটু তেল ঝাল মশলা বেশি পছন্দ করেন, তো সেই কারণে এ পেট কিন্তু গরম হয়ে যায়। আর এই সময় পেটকে ঠান্ডা রাখাটা ভীষণ প্রয়োজন। সেই কারণেই আপনাকে কিন্তু এই সময়টায় সপ্তাহে অন্তত এক থেকে দুটো ডাব অবশ্যই পান করতে হবে। ডাবের জল পান করবেন অবশ্যই, তাতে করে পেটের ব্যালেন্স অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। পরবর্তী যে কথাটা বলবো বন্ধুরা, আপনারা একটা ড্রিঙ্কস বানিয়ে নিতে পারেন, যেটা খুব সহজভাবে বানানো যায় বাড়িতে। আর এই ড্রিঙ্কস সপ্তাহে অন্তত তিনটে দিন যদি পান করতে পারেন, অটোমেটিক্যালি আপনারা এই সাইনাসাইটিস বা এই ব্রিদিং সমস্যা, যে অ্যাস্থমা বা হাঁপানির মতো সমস্যা রয়েছে, allergic rhinitis রয়েছে, সেগুলো থেকে কিন্তু পরিত্রাণ পেতে পারেন। কি কি করতে হবে, কি কি নিতে হবে শুনে নিন। সবচেয়ে প্রথমে নিতে হবে মুলেঠি। কতটা নেবেন? আপনার হাতের তর্জনী আঙুলের এক কর পরিমাণ মুলেঠি এখানে নিতে হবে। মুলেঠির পাউডার পাওয়া যায় বাজারে, সেই পাউডারও নিতে পারেন, এক চামচ পরিমাণ পাউডার নিয়ে নেবেন। পুদিনা, পুদিনা পাতা যদি আপনার কাছে থাকে খুব ভালো হয়, আর না হলে এমনিতেও বাজারে কিন্তু পুদিনার ট্যাবলেট পাওয়া যায়, তো সেই ট্যাবলেট আপনাদের দুই থেকে চারটা ট্যাবলেট নিতে পারেন, অথবা পাঁচ থেকে ছটা তাজা পুদিনা পাতা নিতে পারেন। পুদিনা পাতার সঙ্গে আপনাকে নিতে হবে বিট, যে বিট পাওয়া যায় বিটরুট, তো সেই বিট একটা বিট অন্তত নিয়ে নেবেন মাঝারি সাইজের, এবং ভালো করে পরিষ্কার করে এইগুলোকে ভালো করে গ্রাইন্ড করে নেবেন, মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেবেন। এইবার তার মধ্যে মেশাবেন একটা পাতি লেবুর রস, তার মধ্যে মেশাবেন একটা পাতি লেবুর রস, ব্যাস আপনার ড্রিঙ্ক তৈরি। চাইলে আপনি এখানে মধু অ্যাড অন করতে পারেন, তবে করার প্রয়োজন পড়ে না। এই যে জুসটা তৈরি হলো, এটা প্রতিদিন হাফ কাপ অর্থাৎ পঞ্চাশ এম এল থেকে একশো এম এল যদি আপনারা প্রতিদিন পান করতে পারেন, অথবা প্রতি একটা অল্টারনেটিভ ডেতে অর্থাৎ সপ্তাহে তিন দিনও যদি পান করতে পারেন, আপনাকে দারুণভাবে এটা কিন্তু ফল প্রদান করবে এবং এই সমস্যা থেকে ভীষণ তাড়াতাড়ি আপনি মুক্তি পাবেন। লাস্ট যেটা বলবো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শীতের সময় ইমিউনিটিকে বুস্ট করা অত্যন্ত প্রয়োজন, যেটা বাচ্চাদের জন্য আরও বেশি দরকার। খুব তাড়াতাড়ি তাদের মধ্যে এই ঠান্ডা লাগার প্রবণতা থাকে। আবার যারা একটু বৃদ্ধ বয়সে রয়েছেন, বয়স্ক ব্যক্তি রয়েছেন, তাদের মধ্যেও ইমিউনিটি যেহেতু দুর্বল হয়ে যায়, তো সেই সময়টায় এদের কিন্তু ইমিউনিটি বুস্ট করার উপরে আপনাকে সবচেয়ে বেশি ধ্যান দিতে হবে। আর এই ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ যেটা করে সেটা হচ্ছে আমলকি। প্রতিদিন অন্তত এক চামচ করে আমলকির রস অবশ্যই পান করার চেষ্টা করুন, যেটা আপনার ইমিউনিটিকে বুস্ট করবে। আপনার এই যে হাঁপানির সমস্যা রয়েছে, আপনার allergic rhinitis রয়েছে, নাক বন্ধ হয়ে যাওয়া রয়েছে, এইগুলো থেকে দারুণ দারুণভাবে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে রিলিফ দেবে। এছাড়া আরেকটা জিনিস আপনারা করেন করতে পারেন, সেটা হচ্ছে ত্রিফলা চূর্ণের ব্যবহার, আমলকি, হরিতকি, বয়রা তিনটে আলাদা আলাদাভাবে আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন, নাহলে রেডিমেড কিনতেও পাওয়া যায়। তো এই ত্রিফলা যে কোনো একটু ভালো কোম্পানির নিয়ে নেবেন যদি রেডিমেড কেনেন, আর নাহলে বাড়িতে আপনারা খুব ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করে প্রসেস করে নিতে পারেন। তো এই ত্রিফলার ব্যবহার যদি আপনারা করেন প্রতিদিন অন্তত, এখানে কিন্তু কোষ্ঠকাঠিন্যের ব্যাপারে আমি কথা বলছি না, কারণ ত্রিফলা অনেকেই ভাবেন কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস বদহজমের ক্ষেত্রে ব্যবহার হয়, অ্যাকচুয়ালি তা নয়। কি ত্রিফলা হচ্ছে আপনার শরীরের বাত, পিত্ত, কফ, আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীরে এই তিনটে জিনিসের যখনই কোনো পরিবর্তন ঘটে তখনই শরীরে রোগের প্রকোপ বৃদ্ধি পায়। তাই এই বাত, পিত্ত, কফের ব্যালেন্সকে বজায় রাখার জন্য ত্রিফলাকে আপনারা ব্যবহার করুন। ত্রিফলার এক চামচ করে ত্রিফলা পাউডার এবং এক গ্লাস ঈষদুষ্ণ গল জল, এর মধ্যে এই ত্রিফলা পাউডার মিশ্রণ করে দিয়ে আপনারা দিনের যে কোনো সময়, এমন নয় যে রাতের বেলা খাওয়ার পরেই খেতে হবে বা সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই এটাকে পান করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে করতে পারেন, আদারওয়াইজ এরকম কোনো নিয়ম নেই। আপনি পুরো দিনের যে কোনো একটা সময় এই জিনিসটা পান করতে পারেন, তবে ভরা পেটে করবেন না, তাতে এর যে উপকারিতা সেটা অনেকটা কমে যায়, হ্রাস পেয়ে যায়। তাই ত্রিফলা চূর্ণের ব্যবহার করতে পারেন বাত, পিত্ত, কফকে নিয়ন্ত্রণে রাখার জন্য, যেটা আপনার ওভারঅল ইমিউনিটিকে বুস্ট করবে, আপনার ঠান্ডা লাগার প্রবণতাকে কম করবে এবং ফুসফুসকে ওভারঅল পুরো শরীরকে ডিটক্স করতে সাহায্য করবে। আশা করি এই তথ্যগুলো আপনাদের ভীষণ কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করে দিন আপনাদের নিকটাত্মীয় রিলেটিভদের মধ্যে। আর মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক দিয়ে অবশ্যই একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নেক্সট ভিডিওতে খুব ভালো একটি কন্টেন্টের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।